ভাইরে ভাই, এখন চুলে হাত দিতেই ভয় লাগে। চুলে হাত দিলে যে কি পরিমাণে চুল পড়ে, আর চিরুনি দিলে তো কথাই নেই। বেশ কয়েকদিন হয়ে গেল আমার মাথা থেকে এমন চুল পড়া পড়ছে যে চুল পড়তে পড়তে একদম পুরো অর্ধেক হয়ে গেছে। তাই ভাবলাম না, আর বসে থাকা যাবে না, এরকম চুল পড়তে পড়তে একসময় আমি দেখবো টাকই হয়ে গেছি। তাই ছাদ বাগানে চলে আসলাম অ্যালোভেরা নিতে। এখান থেকে দেখো বেশ অনেকগুলো অ্যালোভেরা নিয়েছি। আর অ্যালোভেরা এমন একটা উদ্ভিদ, এটা আমাদের স্কিন, আমাদের চুল, আমাদের শরীরের জন্য একদম মহা ঔষধ। আর এই অ্যালোভেরা কিন্তু শরীরের যে কোনো জায়গায় পুড়ে গেলে সেখানে লাগালে সাথে সাথে কিন্তু সেখানকার জ্বালাভাবটা কমিয়ে দিয়ে ঠান্ডা করে দেয়। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু অ্যালোভেরাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে দেখো এখানে একটা ছুরি দিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর সব অ্যালোভেরাগুলো একইভাবে এভাবে কেটে পরিষ্কার করে নেব। এবারে এই অ্যালোভেরাগুলো থেকে জেলগুলো বের করে নেব। তার জন্য দেখো আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে অ্যালোভেরা জেলগুলো বের করে নেব। তবে তোমরা কিন্তু চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারো, তবে আমার কাছে মনে হয় ব্লেন্ডারে ব্লেন্ড করলে অ্যালোভেরা থেকে যে পানি ছেড়ে দেয় তাতে মাখতে অসুবিধা হয়। আর আজকে আমি অ্যালোভেরার সাথে একটু লেবু ব্যবহার করব। যাদের মাথায় খুশকির সমস্যা আছে এই লেবুর কারণে কিন্তু খুশকির সমস্যাটা দূর হবে। আর এই অ্যালোভেরা কিন্তু তোমরা শরবত বানিয়েও খেতে পারো। অ্যালোভেরা খেলে কিন্তু পেটের সমস্যা অনেকটা দূর হয়। আর এই তো দেখো এখানে কিন্তু আমার অ্যালোভেরা হেয়ার প্যাকটা একদম রেডি হয়ে গেছে। এটা এখন মাথায় দেওয়ার পালা। এই হেয়ার প্যাকটা কিন্তু আমিও মাথায় দিয়েছি, তবে আজকে আমি আমারটা দেখাচ্ছি না, এটা আমি আমার ভাইয়ের মাথায় দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই অ্যালোভেরার হেয়ার প্যাকটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। এটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী। আমার মতো যাদের চুল পড়া বা খুশকির সমস্যা আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো।